যে শুরু হবে জাতীয় সঙ্গীত। আমরা প্রত্যেকেই।
বিদ্যুৎ ব্যবহার হতো পার ক্যাপিটা কত? তিনশো ছেচল্লিশ ইউনিট। আজকে বিদ্যুৎ ব্যবহার হয় প্রতিজনে ফোর থার্টি সিক্স ইউনিট, নব্বই ইউনিট মাথাপিছু বেড়েছে। তার মানে উন্নয়ন হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। ডেভেলপমেন্ট না হলে বিদ্যুৎ কাজে লাগতো না। আজকে নব্বই ইউনিট পাঁচ বছর সাড়ে পাঁচ বছরের মধ্যে মানুষের পার ক্যাপিটা বেড়ে গেছে। এবং এই যে জিনিস, এবং তাহলে কত ছিল আগে বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা ছিল সাত লক্ষ বাষট্টি হাজার, এখন নয় লক্ষ সাতাত্তর হাজার, প্রায় দুই লক্ষ পনেরো হাজার চারশো ছাপ্পান্ন গ্রাহক বেড়েছে। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আরো বাড়বে, আরো বাড়বে। এবং যেটা বলেছে সুনীলবাবু, মাত্র ডম্বুর জলপ্রপাত দিয়ে হতো, আর কিচ্ছু ছিল না, আর বাইরের থেকে আসতো। আজকে আমরা পালাটানা বলুন, মনারচক বলুন, এবং বড়মুড়া বলুন, ডম্বুর তো আছে অল্প, আমাদের সেই তত প্রোডাকশন নেই। যেটা বলছে ইম্পর্টেন্ট যে প্রত্যেক জিনিসেরই লাইফ রয়েছে, ইচ্ছা করলে আমি প্রচুর দিন করতে পারবো না। সেই জন্য আমাদের সরকার আর আমাদের রাজ্যে শুধু আমরা গ্যাসের উপরে আছি, আমাদের নাই উইন্ড, আমাদের নাই অন্য কিছু, আমাদের সেই জন্য সব আমাদের কয়লাও নেই, আমাদের বেশিরভাগ হলো গ্যাস ম্যাক্সিমাম। আমরা চেষ্টা করছি সোলারের উপরে। এবং আমাদের সরকার এই পাঁচ বছরে, এখানে আপনারা জানেন তবু আমি বলে দিচ্ছি, পাঁচ বছরে আমরা তিনটি একশো বত্রিশ কেভি সাবস্টেশন তৈরি করেছি। আমরা এই পাঁচ বছরে একশো বত্রিশ কেভি লাইন তৈরি করেছি একশো চুয়ান্ন কিলোমিটার। আমরা পাঁচ বছরে বাইশটি নতুন কেভি সাবস্টেশন তৈরি করেছি। এবং আপনারা জানেন যে এছাড়াও আমাদের পাঁচ বছরে তিন হাজার নশো তিরানব্বই কিলোমিটার নতুন এইচটি লাইন তৈরি হয়েছে। পাঁচ বছরে ন হাজার একশো সাতাশ কিলোমিটার এলটি লাইন তৈরি হয়েছে। আমরা সতেরো আঠারোতে কত আন্ডারগ্রাউন্ড কেবল ছিল? দুইশো তিন কিলোমিটার।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।